হচ্ছে সকালবেলায় দেখলাম যে হেলিকপ্টার হচ্ছে উপর দিয়ে টহল দিতে, দেখতে যে ব্যারিকেড গুলা মানে কেমন হইতেছে বা কেমন ভিড় কেমন, এটাই। পরিবেশটা যে নিরাপত্তা দেওয়া হচ্ছে, ওইখানে একটা গেট আছে, ওইখানেও পুলিশ দাঁড়ানো, নিরাপত্তা আপডেট পাইনি এখানে আসার পর, জাস্ট দেখছি যে নিরাপত্তা দেওয়া হচ্ছে এরকম। তো বেঁচে থাকুক, সুস্থ থাকুক, আরো কয়দিন হায়াত দেখ আল্লাহ, এরকম। আমি আগে হচ্ছে যখন ছোটবেলায় ছিলাম তখন অনেক শুনেছি যে, তখন তো আওয়ামী লীগের যুগ ছিল, তখন আমি শুনেছি যে উনি হচ্ছে অনেক দুর্নীতি করছে, দেন বিভিন্ন যানবাহনে হচ্ছে বোমা ফেলছে। বাট এখন বুঝতেছি, এখন মনে হচ্ছে যে এগুলো সব মিথ্যা ছিল, এগুলো জাস্ট ছড়ানো হয়েছে। আগে এগুলো আমি বিশ্বাস করতাম যে এরকম এরকম হয়েছে, আমার আগে বিষয় মানে মাথার মধ্যে একটা ইয়ে ছিল যে বিশ্বাস করে ফেলছিলাম, বাট এখন মনে হচ্ছে একটু ভুল বা ভুল ধারণা ছড়ানো হয়েছে, একটু ভালো উনি। আম, উনি ভালো ছিল অনেক, উনি মেবি উনি তো এখন দেশ শাসন করতে পারবে না, মানে ওনার যেই দলের যে ওনারা যেহেতু আগে থেকে এক্সপিরিয়েন্স ছিল আগে, এখন মনে হয় আগে যে ভুলগুলা বা আগে যেই ভুলগুলা করা হয়েছিল এগুলো এখন সংশোধন করবে। এজন্য মেবি উনি তো এখন আর দেশ শাসন করতে পারবে না, ওনার দেশে ওনার দলের মানুষরা দেশ শাসন করবে। তো আগে যে ভুলগুলো করেছিল বা আগে যখন উনি রাষ্ট্র পরিচালনায় ছিল যে ভুলগুলো এখন আর করবে না, বা ভুলগুলো সংশোধন করার ট্রাই করবে, দেশকে আরো উন্নত করার ট্রাই করবে। দেখা করা পসিবল তো না, উনি হাই পার্সন বা ভিআইপি, দেখা করা তো পসিবল না।
মনের ইচ্ছা আছে না একটা?
হ্যাঁ, দেখা করার ইচ্ছা আছে। ওনাকে সবসময় ছবিতেই দেখেছি বা বিভিন্ন রিলে দেখেছি।
ধন্যবাদ। যদি দেখা করার সুযোগ হয়।